উত্তর দিনাজপুর জেলার করনদীঘিতে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন দুই যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, করণদিঘি থানার ধানপাড়া গ্রামের বাসিন্দা সনাতন সিংহ ও সুদামা সিংহ বাইকে চেপে টুঙ্গিদিঘি যাওয়ার পথে সালামপুরে একটি মোটর ভ্যানের সঙ্গে তাদের বাইকটির সংঘর্ষ হয়। পথ চলতি মানুষজন তাদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকরা দুজনকেই রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেছেন। মোটরভ্যানটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
আপনার নাম?
সুরজ কুমার সিনহা।
কি হয়েছিল ঘটনাটা?
আমি স্পটে ছিলাম না, আমি ছিলাম করণদিঘি। আমার হঠাৎ ফোন আসে যে ধানপাড়ার দুজন অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার আমি শুনলাম যে তারা নাকি বাইক নিয়ে বেরোইছিল। এবার সামনে আমাদের সালামপুরে বাইপাস থেকে সামনে থেকে আসছিল ধান বোঝাই করা একটা ভুটভুটি। এবার শুনি যে সে নাকি পিছন থেকে ধাক্কা মারছে, তারা গিয়ে লাগছে দেওয়ালে। তারা তখন গুরুতর আহত ছিল। এবার যেখানে কয়েকজন লোক ছিল তারা করণদিঘি হসপিটালে ভর্তি করে। এবার তাদেরকে করণদিঘি হসপিটালে ভর্তি না নেয় তারা রায়গঞ্জ রেফার করে দেওয়া হয়েছে।
মানে কিরকম অবস্থা রয়েছে তারা?
কন্ডিশন খুব খারাপ, সিরিয়াস হয়েছে।
তো কি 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 নাম ছিল মানে জানা আছে আপনার?
সত্য নাম, আহ, আসল নাম তো জানি না। আমরা পাড়াতে একজনকে বলি ভাটিয়াদা বলে, আর একজনকে বলি বুলুদা বলে।
আচ্ছা, তো দুজনের মধ্যে কার আশঙ্কাজনক অবস্থা রয়েছে?
যে বুলুদা আছে তার একটু কন্ডিশন খারাপ আছে শুনলাম নাকি। এখনও আমি হসপিটালে গেছিলাম, কিন্তু তখন ততক্ষণে অ্যাম্বুলেন্স বের হয়ে গেছে শিলিগুড়ি এ, রায়গঞ্জ রওনা দেওয়ার জন্য। এবার আমি যাই, দেখি শুনি যে কী হলো না হলো, তারপরে জানা যাবে।
কোথায় বাড়ি? কোথায়?
ধানপাড়া,
ধানপাড়াটা কোন থানার মধ্যে পড়ে?
করণদিঘি থানা,
কোন থানা পড়ে? আচ্ছা।
করণদিঘি থানা।
সব কিছু করণদিঘি, পোস্ট অফিস, থানা, সব করণদিঘি ব্লক।
সব করণদিঘি পড়ে।
হ্যাঁ।